দেখেন যে গরুর জিহ্বা বালতিতে রেখে দিয়েছিল গতকালকে মাগরিবের নামাজের পর, আর সেই জায়গায় চলে আসছি। দেখেন অনেক লোক দেখার জন্য চলে আসছে। এই যে গরুটা, যে জিহ্বা না থাকলে আমি কথা বলতে পারতাম না, আজকে সেই গরুর জিহ্বা কেটে আলাইছে। মানুষ কি পশু নামে পরিচিত দুনিয়াতে বাস করতেছে, আর সেই গরুর জিহ্বা কেটে আলাইছে, যে গরু নাকি আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করছে, আর আমরা হইলাম সৃষ্টির সেরা জীব। সৃষ্টির সেরা জীব এই গরুর জিহ্বা কিভাবে কাটলাম এটা আমি সহ্য করতে পারতেছি না। আপনারা দেখেন যে গরুর কি পরিণাম, এই গরুর মুখে দাস লালা বাড়িতেছে, জিহ্বা কেটে লাইছে। আমি একটু আগে এর আগে ভিডিওর মধ্যে দেখাইছি জিহ্বা হাতে নিয়ে পুরা 5 ইঞ্চির মতো জিহ্বাটা কেটে লাইছে। আর আমার একটু জিহ্বার মধ্যে যদি একটু সুই পড়ে, একটু কাটা বিঁধে, আমার সারা শরীর কম্পন সৃষ্টি হয়ে যায়। আজকে সেই গরুর জিহ্বা কেটে লাইছে। দেখেন এই যে আমার বড় বড় ভাইরা, সম্মানিত ভাইরা সামনে উপস্থিত আছে, আজকে সেই গরুর কি নির্মম পরিহাস। এই গরুর ভিতরে 5 মাসের বাচ্চা আছে। আজকে এই গরুটা আমি কিভাবে কি করব বলেন? আরেক মানুষ, এই যে আমার মুরব্বী গরুর মালিক উপস্থিত, এই গরুর পেটে যদি বাচ্চা না থাকতো তাহলে জব করে হলে একটা সিস্টেম করা হতো, কিন্তু আজকে সেই গরুর কি পরিহাস, কিন্তু কোনো কিছু করতে পারতেছে না। আর সেই গরু না খায় উপাস।
এরকম একটা ঘটনা ঘটছে যে যা বলার মতন আমাদের ভাষা নাই। মানে গরুটা মারা যাবো তা আমরা জানি, জিরবা কাটতে হালানো হয়েছে, ঠিক আছে, মারা যাবো, কিন্তু গরুটা আমরা কোনো চিকিৎসা করতে পারবো না। কে বা কারা এরকম কাজটা করছে তা আমাদের বলার মতো ভাষা নাই। আমরা দূর থেকে আসছি, মানে গরুটা মারা যাবো আমাদের দেখতে হইব, এই যে ওনার গরু মারা যাবো আমাদের দেখতে হইব। মানে এরকম এর থেকে নিচে কাজ আর এই বাংলাদেশে হয় না। আমাদের বলরে 2-3 দিন আগে একটা ঘটনা ঘটছে, আপনারা জানেন। তারপরে আমরা বলতে পারতেছি কি হইতেছে আমাদের বলরে, কি হচ্ছে, যা সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করতেছি। গরুটা মারা যাবো আমরা জানি, তারপর আমরা রেখে দিছি। এই বলি আমরা
সবাইকে একটু বলেন যে সারা বিশ্বের কাছে দাবি জানাইতেছি আমরা,
যাতে এটা শেয়ার করে দিবেন, যাতে আমরা মানুষের দেখে সর্বোচ্চ শাস্তি কি হয় তা। এই জন্য মুরব্বী কান্তাছে, কিছু বলতে পারতেছে না, সে গরু মালিক, আপনার বলার ভাষা না, গরুটা মারা যাবো, তারপর আমরা রেখেছি, একটু শেয়ার করে দিবেন।
আপনাদের কাছে হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করতেছি এই ভিডিও গুলো শেয়ার করে দিবেন, যাদের সামনে বলবো ভিডিওগুলো জ্বরের গতিতে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই সালাম দেন।
সালাম।
আসসালামু আলাইকুম।